সুপ্রভাত বন্ধুরা, রবিবাসরীয় গল্পে এবারের গল্প জল, লেখক সিজার বাগচি। এতটা ঝামেলা হয়ে যাবে সুব্রত ভাবতেও পারেননি। সুরজিৎ অবশ্য বলেছিলেন, কেন এসব করছিস? সুব্রত আমল দেননি। তিনি সুধন্যপুরের ভূমিপুত্র, উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানে পড়াশোনা করেছেন। চাকরি পাওয়ার পর এলাকা ছেড়েছেন, ফিরেছেনও চাকরি থেকে অবসর নেওয়ার এক বছর বাদে। তাই ভেবেছিলেন এলাকায় তার জোর আছে এখনও। সেই ধারণা টাল খেয়েছে। এখন সন্ধে, বাড়ির দোতলার বারান্দায় সুব্রত দাঁড়িয়ে। খানিক আগে অন্তরা এসে জানিয়েছে ওরা আর জল দেবে না। মিতাও কাজ ছেড়ে দিল, শুক্লাও রান্নার কাজ ছেড়ে দেবে। কে বলল? সুব্রত চিন্তিত গলায় জানতে চাইলেন অন্তরার কাছে। মিতাই বলল। সুব্রত চুপ করে থাকলেন। অন্তরা ঘরে ঢুকে গেলেন নিঃশব্দে। অন্ধকারে দাঁড়িয়ে সুব্রতর মনে পড়ল পুরনো দিনের কথা। ব্যাংকে চাকরির পরপর বিয়ে, অন্তরার বাপের বাড়ি উত্তরবঙ্গের মালবাজারে। বউ নিয়ে তিনি পাড়ি দিয়েছিলেন ডিব্রুগড়ে। তখন ওখানে পোস্টিং ছিল। এক বছরের মাথায় সানি জন্মালো। সেই থেকে দিনগুলো কেমন হু হু করে কেটে গেল। বছর কয়েক বাদে মা মারা গেলেন, পিছু পিছু বাবা। দেখতে দেখতে সানি বড় হলো, পড়াশোনা করলো, চাকরি পেল বেঙ্গালুরুতে। 1.5 বছর পেরোতেই সুব্রত অবসর নিলেন চাকরি থেকে। তখন কোথায় থাকবেন দুজনে? অন্তরা ঠিক করলেন ছেলের কাছে, বেঙ্গালুরুর হোয়াইট ফিল্ডে। আগের ফ্ল্যাট ছেড়ে মা বাবার জন্যে সানি দু কামরার ফ্ল্যাট নিল। মুশকিল দেখা দিল গরমকালে। হোয়াইট ফিল্ডে প্রবল জলের অভাব। এদিকে অন্তরা বেজায় পিটপিটে, দিনে দুবার অন্তত স্নান করেন, ওখানে তা সম্ভব হচ্ছিল না। একদিন সানি রেগে গিয়ে বলল, মা, এখানে অত জল নষ্ট করা যায় না। ছেলের বান্ধবী ইন্দিরাও এসে বোঝালো। তারপরই বেঁকে বসলেন অন্তরা। ছেলে অফিস বেরিয়ে যেতে সুব্রতকে বললেন, আমি এখানে থাকবো না। আকাশ থেকে পড়লেন সুব্রত। কোথায় যাবেন? যাওয়ার মধ্যে আছে কলকাতা, সেখানে কি হুট করে যাওয়া যায়? সানিকেও জানানো দরকার। কিন্তু অন্তরা সেই এক গো, সারা জীবন মর্জি মতো সংসার করেছেন, এখন এমন পরিস্থিতিতে থাকতে পারবেন না। সুব্রত বোঝাতে চাইলেন, কলকাতায় কি চাইলেই বাড়ি ভাড়া পাওয়া যায়? অন্তরা তখন বললেন, তাহলে মালবাজার চলো, ওখানকার বাড়ি ফাঁকা, কবে থেকে ভাবছি বিক্রি করে দেবো, ভাগ্যিস বিক্রি করিনি। বুড়ো বয়সে পাহাড়ে যাব হঠাৎ অসুস্থ হলে? মালবাজার আর আগের মালবাজার নেই, যাবে কিনা বলো? কোনোদিনই স্ত্রীর সঙ্গে এঁটে উঠতে পারেননি সুব্রত। রাজি হলেন। ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে হাজির হলেন মালবাজারের বাড়িতে। এসে জায়গাটা ভালো লাগলো। কাছে সেবক ব্রিজ, দূরে পাহাড় দেখা যায়, ধুলো ধোঁয়া নেই। কিন্তু যে সমস্যার হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্যে আসা, তা মিটল না। মালবাজারেও খুব জলের কষ্ট। গরমকালে বেশিরভাগ বাড়ির কুয়ো শুকিয়ে যায়।
পুরসভা থেকে জলের ব্যবস্থা করা হয় ঠিকই, তা প্রয়োজনের তুলনায় অল্প। দিন কয়েক বাদে অন্তরা বলে বসলেন, টকের জ্বালায় দেশ ছাড়লাম, তেঁতুল তলায় বাস। প্রমাদ গুনলেন সুব্রত। অন্তরা হয়তো প্রস্তাব দেবে, চলো সানির কাছে ফিরে যাই, আবার সব মালপত্র ঘাড়ে করে বেঙ্গালুরু ফিরতে হবে। অন্তরা অবশ্য তা বললেন না, বললেন, সুধন্যপুরে গেলে কেমন হয়? শুনেই সুব্রত রেগে উঠলেন, বললেন, কি ভেবেছ, বাকি জীবন জল জল করে ছুটিয়ে মারবে? গুম মেরে গেলেন অন্তরা। সুব্রত বলতে থাকলেন, সুধন্যপুরে মাঠ ঘাট পুকুর বুজিয়ে ফ্ল্যাট উঠছে, কোনোদিন প্রমোটার এসে না আমাদের বাড়ি জবরদখল করে। শেষ কথাটা লুফে নিলেন অন্তরা, বললেন, তাহলে তো অতি অবশ্যই সুধন্যপুর ফেরা দরকার। অগত্যা সুধন্যপুর। এখানে এসে প্রথম প্রথম একটু খারাপ লাগলেও এক দুজন পুরনো বন্ধুকে পেয়ে শেষ পর্যন্ত ভালোই লাগতে শুরু করলো সুব্রতর। হালদারদের ঝিলের ধারে আড্ডা বসে নিয়মিত, প্রায়ই হাজির হতে লাগলেন। আড্ডায় নানা বিষয়ে আলোচনা হয়। সুব্রত বললেন বেঙ্গালুরু মালবাজারে জলকষ্টের অভিজ্ঞতা নিয়ে। সুরজিৎ বললেন, এখানেও সব নেই, যত খুশি জল খরচ করো ফুরোবে না। অনির্বাণও সায় দিলেন, হ্যাঁ, আগে কষ্ট ছিল, টিউবওয়েলের ছাড়া খাবার জল পাওয়া যেত না, এখন রানিং ওয়াটার এসে গিয়েছে, প্লাস অনেকে মাটির নিচে জল তুলে শোধন করছে, প্লাস্টিকের জারে করে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, বেশ সস্তা। সুব্রত এত খুঁটিনাটি জানতেন না, সব শুনে অবাক হয়ে বললেন, পাম্প করে জল তুলছে, মাটির নিচের জল তো ফুরিয়ে যাবে। সুরজিৎ হো হো করে হেসে উঠলেন, বললেন, এ হলো শস্য শ্যামলা বাংলা, কিচ্ছু হবে না। হতে কতক্ষণ? বন্ধুরা কেউ সুব্রতর কথায় আমল দিল না, কিন্তু সুব্রত হাত গুটিয়ে বসে থাকলেন না। চারপাশ ঘুরে দেখলেন অমন 3-4টে ইউনিট রয়েছে, রাস্তার ধারের বেশিরভাগ কলের প্যাঁচও কাটা, জল পড়ে যায় ঘন্টার পর ঘন্টা। সানি ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিয়েছে, সুব্রত সেখানে ছবি পোস্ট করলেন, লিখলেন, 3-4টে খবরের কাগজে চিঠি পাঠালেন, দুটো চিঠি ছাপা হলো। তারপরেই শুরু হলো গোলমাল। অনির্বাণের ছেলে কিশলয়ের ফোন এলো। কিশলয় স্থানীয় রাজনৈতিক দলের কর্মী। মিহি গলায় কিশলয় বলল, কাজটা কি ভালো করলেন? শেষ বয়সে তো মারধর খেয়ে যাবেন, আমাদের কিছু করার থাকবে না। অন্তরা ক্ষোভে ফেটে পড়ল, কি লিখেছ কাগজে? জলের ছেলেটা আর জল দেবে না, বলেছে তোমাকে দেখে নেবে। বারান্দায় দাঁড়িয়ে সুব্রত এইসব ভাবছিলেন। পকেটে রাখা মোবাইল বেজে উঠল। ফোন ধরতে সানি বলল, মায়ের কাছে সব শুনলাম, কলকাতার বাইপাসের ধারে একটা কমপ্লেক্স দেখেছি, রেডিমেড ফ্ল্যাট আছে, রিটায়ারমেন্টের পর তো অনেকগুলো টাকা পেয়েছো, তা দিয়ে ইনিশিয়াল পেমেন্ট করো, মালবাজার আর সুধন্যপুরের বাড়ি বিক্রি করলে বাকি টাকা উঠে আসবে, অসুবিধে হবে না। সব বিক্রি করে ওখানে যাব কেন? সুব্রত আশ্চর্য হয়ে বলল। সানি বলল, ওখানে প্রচুর জলের সাপ্লাই, টাকা দিলেই জল পাবে, তোমাদের জলকষ্ট হবে না। ফোন ছেড়ে সুব্রত বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে থাকলেন। জলের জন্যে সর্বস্ব বিকিয়ে নতুন ঠিকানায় উঠে যেতে হবে। নমস্কার।